সকলে আমন্ত্রিত। রোমান সৈন্যদের এক উচ্চপদস্থ কর্মচারীর নাম ছিল কর্নেলিয়। সে কৈসরিয়া নামে একটি জায়গায় থাকত। সে এবং তার পরিবার ঈশ্বরকে সম্মান করত। তারা ইহুদি ছিল না, অন্য জাতি ছিল।
এত দুষ্টু হতে নেই। ইয়েলো। আহা, তুমি তো বারকে বারে অনেক দুষ্টু হয়ে যাচ্ছ।
একদিন কর্নেলিয় এক স্বর্গদূতের দর্শন পেল। স্বর্গদূত কর্নেলিয়কে বলল, ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন, আর তিনি জানেন যে তুমি গরিব মানুষকে সাহায্য করো। জোফানগরে লোক পাঠাও এবং সেখান থেকে পিতরকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
কর্নেলিয় তাই করল।
ঈশ্বরে তোমার সব কথা শুনেছি। হ্যাঁ হ্যাঁ, আমি তাই করতে রাজি।
পরের দিন জোফানগরে বাড়ির ছাদে বসে পিতর প্রার্থনা করছিলেন। তখন দর্শনে তিনি দেখলেন একটি বড় চাদর স্বর্গ থেকে নেমে আসছে। সেটি পশু প্রাণীতে ভরা। একটি কণ্ঠস্বর বলে উঠল, পিতর, এদের হত্যা করো এবং খাও।
সত্যিই কি এদের হত্যা করতে হবে? প্রভু এরকম বলতে পারে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। কিন্তু হ্যাঁ, প্রভু যখন বলেছে নিশ্চয়ই কোনো ভালোর জন্যই আমার জন্য বলছে।
এই পশু প্রাণীগুলিকে ইহুদিরা খাবার হিসেবে গ্রহণ করত না। পিতর উত্তর দিলেন, আমি এদের খেতে পারবো না। সেই কণ্ঠস্বর বলে উঠল, আমি যদি এদের খাবার জন্য উপযুক্ত করে থাকি, তবে এরা যথার্থই খাবারের উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম। কিন্তু এটা কি আমাদের জন্য খাওয়ার জন্য উপযুক্ত নাকি অন্য কিছু? কিন্তু কি করা যায়, ঈশ্বর যেটা ভালো মনে করে।
সেই সময়ই কর্নেলিয়র দূতেরা জোফানগরে এসে পৌঁছল। তাই পিতর ও আরো কয়েকজন তাদের সঙ্গে কৈসরিয়াতে এলেন। বন্ধু বান্ধব, পরিবার পরিজনে কর্নেলিয়র ঘর ভরে উঠল। প্রত্যেকেই পিতরের কথা শোনার জন্য উদ্গ্রীব হল।
চলে এসো, চলে এসো, আজকে অনেক মজা হবে। হাই, তুমি অনেকদিন পরে আসছো, দাঁড়িয়ে তাকাচ্ছ কেন? এসো। হাই, তোমাকে তো দেখিনি। অবশ্যই যাবো, অবশ্যই যাবো। আরে বাবা, হ্যাঁ অবশ্যই যাবো। ওহো, ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য।
ঈশ্বর আমাকে দর্শন করালেন যে প্রতি দেশ থেকে তিনি তাঁর অনুগামীদের গ্রহণ করছেন। ঈশ্বর তাঁর প্রিয়তম পুত্র যিশুকে প্রত্যেকের কাছে পাঠিয়েছেন। তিনি সকল লোকের প্রভু। তিনি অসুস্থ মানুষকে সুস্থ করেছেন, বন্দী নির্যাতিতকে মুক্তি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রভু আমাকে পাঠিয়েছে তোমাদেরকে সাহায্য করার জন্য। ওহো, আমরা খুবই গর্বিত যে তুমি আমাদেরকে সাহায্য করতে এসেছো। ওহো, ধন্যবাদ। এসো, ভিতরে এসো।
তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং পরে মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছেন। প্রতিটি মানুষ যারা তাঁর প্রতি বিশ্বাস রাখে, তিনি তাদের প্রতিটি পাপ ক্ষমা করেন। পবিত্র আত্মা তাদের ওপর নেমে এলেন, পঞ্চসপ্তমীতে ঠিক যেমনটা হয়েছিল। তখন পিতর সবাইকে বাপ্তিস্ম দিলেন।
আহা, আমি খুব খুশি। এইভাবে তাদেরকে উদ্ধার করলেন।
ঈশ্বর কি পিতরকে দেখিয়েছিলেন যে তিনি সমস্ত জাতি থেকে সমস্ত লোকদের গ্রহণ করেন?